ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় শশীভূষণ থানার জলিল ব্যাপারী বাজারে ভয়াবহ অগ্নিসংযোগ, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। রাত 12টার পর বাজার পুরোপুরি বন্ধ থাকায় সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানি ঘটেনি। দোকানগুলো সম্পূর্ণ ভস্মীভূত হওয়ায় ব্যবসায়ীদের অপূরণীয় ক্ষতি হয়েছে। সকল ব্যবসায়ীদেরকে কি বলে সান্ত্বনা দেব, মুখে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। একটা কথা বলতে চাই, নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করবেন, নিরাপত্তা নিশ্চিত করবেন। গ্যাস সিলিন্ডার ব্যবহার করার পূর্বে অবশ্যই ভালো কোম্পানির ভালো মানের গ্যাস সিলিন্ডার ক্রয় করবেন এবং দোকান বন্ধ করে যাওয়ার আগে অবশ্যই গ্যাস সিলিন্ডার থেকে সংযোগ বিচ্ছিন্ন করে নিরাপত্তা নিশ্চিত করে দোকান বন্ধ করবেন। এই আহ্বান জানাচ্ছি সকল ব্যবসায়ীদেরকে। শুধু ব্যবসায়ীরা না, গ্যাস সিলিন্ডার মানুষের জীবনের সাথে যেহেতু খুবই আঁকড়ে ধরেছে, তো বাসা বাড়ি হোক, ব্যবসা বাণিজ্য হোক, যেখানেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়, সকল জায়গায় এই একই রকম নিরাপত্তা নিশ্চিত করার জন্য অনুরোধ করছি, আপনারা অবশ্যই এই ভয়াবহ অগ্নিসংযোগ থেকে এই সতর্কতা অবলম্বন করবেন।